নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। ব্যাক টু ব্যাক গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট কিন্তু আসছে প্রত্যেক দিন সকাল বিকাল সমস্ত টাইমে। তোমরা কিন্তু আমাদের এই চ্যানেল থেকে নতুন নতুন চাকরির অফিসিয়ালি আপডেট পাবে। তো দেখো, তো আজকে যে গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে এসেছি সেটি হচ্ছে ইন্ডিগো এয়ারলাইন্সের তরফ থেকে নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে তোমাদের কন্ডাক্ট হবে না, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনালি কিন্তু সিলেকশন হবে, কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু নেই। বয়স এখানে কত লাগবে? বয়স এখানে মিনিমাম আঠারো আর ম্যাক্সিমাম কিন্তু বন্ধুরা পঁয়তাল্লিশ, ঠিক আছে, ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ, ঠিক আছে। এয়ারপোর্টের তরফ থেকে কিন্তু এই নিয়োগ শুরু হলো, যেখানে তিরিশে সেপ্টেম্বর লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করে দেবে। আর এখানে অ্যাপ্লাই প্রসেস কী রয়েছে সমস্তটা কিন্তু দেখাবো। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এখনই বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। তো চলো আমরা অফিসিয়ালিভাবে সমস্তটা আপডেট আমি পরপর তোমাদেরকে দিয়ে দিচ্ছি, দেখতে থাকো। দেখো, IndiGo Airlines রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা আউট হয়েছে। তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্ত সমস্তটা কিন্তু পরপর জানাবো। তো এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু রিক্রুটমেন্টটা হচ্ছে। তো অবশ্যই জানাবে তোমাদের স্টেটের নামটা কি রয়েছে, ঠিক আছে, অবশ্যই কমেন্ট সেকশনে এসে মেনশন করবে। তো চলো আমরা পরপর তোমাদেরকে পর দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে যে সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের এখানে যে নিয়োগটা হবে সেই নিয়োগটা হচ্ছে তোমাদের রয়েছে ক্যাবিন ক্রিউ রয়েছে, ক্যাডেট পাইলট রয়েছে, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে airport operations, customer service, executive security থেকে শুরু করে স্ক্রিনার এবং পাশাপাশি রয়েছে অফিসার, এই সমস্ত নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্ট এবং রয়েছে টেকনিক্যাল অফিসার থেকে শুরু করে ট্রেডিং এবং ম্যানেজার, এই সমস্ত নানা ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগটা হচ্ছে। তো ছেলে মেয়ে সবাই কিন্তু অ্যাপ্লাই করবে। দেখো, এখানে মাল্টিপল চয়েস টাইপের কিন্তু পোস্ট এখানে রয়েছে এবং দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে তোমাদের সম্পূর্ণ অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অল ওভার ইন্ডিয়া বেসিস সমস্ত ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের স্টেটের নাম কি রয়েছে, ঠিক আছে, তোমাদের স্টেটের নাম কমেন্ট সেকশনে এক্ষুনি লিখে দাও। তো চলো আরও সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। দেখো, সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হচ্ছে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে ফাইনালি সিলেকশনটা হচ্ছে। আর এখানে দেখো তোমাদের স্যালারি কিন্তু ভালো রয়েছে, সাঁইত্রিশ হাজার টাকা পার মান্থ তোমাদের কিন্তু একটা স্যালারি কিন্তু রয়েছে। স্যালারিও কিন্তু হাই লেভেলের একটা স্যালারি রয়েছে। এবং এখানে দেখো ফ্রেশার এক্সপিরিয়েন্স সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, যারা ফ্রেশার ক্যান্ডিডেট এবং যাদের এক্সপিরিয়েন্স রয়েছে সবাই কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। অ্যাক্রস ইন্ডিয়া জুড়ে কিন্তু এই রিক্রুটমেন্টটা হচ্ছে, অবশ্যই তোমরা অ্যাপ্লাই করবে তোমাদের লোকেশন বেসিস। তো সমস্ত আমি কিন্তু দেখাবো, এদের অফিসিয়াল সাইট ভিজিট করবো, সেখান থেকে কিন্তু আমি পরপর স্টেপ বাই স্টেপ দেখাবো। দেখো, এখানে তোমাদের মিনিমাম বয়স কিন্তু আঠারো বছর লাগছে, আর ম্যাক্সিমাম বয়সে দেখো কোনো লিমিট নেই। তাহলে মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ এইভাবে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, কোনো রকমের এখানে কিন্তু অসুবিধা কিন্তু নেই। তো দেখো এখানে তোমাদের আবেদন মূল্য কত লাগবে। দেখো জেনারেল ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। এসসি এসটিও তাই সম্পূর্ণ বিনামূল্যে এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। শিক্ষাগত যোগ্যতার মাধ্যমে উচ্চ মাধ্যমিক গ্র্যাজুয়েট এবং আইটিআই থেকে শুরু করে ডিপ্লোমা ডিগ্রি যে কোনো যোগ্যতার প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে এবং সেই বেসিসে কিন্তু তোমাদের যোগ্যতা যদি থাকে অবশ্যই সেই পোস্টগুলো চুজ করে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বিভিন্ন টাইপের পোস্ট বিভিন্ন যোগ্যতায় কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু হচ্ছে। ওকে, তো এর পরবর্তী পর্যায়ে আমরা দেখব তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো এখানে প্রয়োজন হবে আবেদন করার জন্য। সিভি বা রিজিউম রয়েছে, বায়োডাটা তোমাদের কিন্তু প্রয়োজন হচ্ছে আবেদন করার জন্য। আধার কার্ড প্রয়োজন হচ্ছে এবং মাধ্যমিকের সার্টিফিকেট মার্কশিট প্রয়োজন হবে, রেজিস্টার্ড মোবাইল নাম্বার প্রয়োজন হবে, ইমেল আইডি থেকে শুরু করে পাসপোর্ট ফটো, পাসপোর্ট সাইজের ফটো এবং সিগনেচার থেকে শুরু করে কাস্ট সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টস তোমাদের প্রত্যেকটা কিন্তু প্রয়োজন হবে যখন তোমরা এখানে অনলাইনে আবেদন করতে যাবে এবং যখন তোমাদের ইন্টারভিউ রয়েছে তখন কিন্তু এই সমস্ত ডকুমেন্টস তোমাদের সঙ্গে করে কিন্তু নিয়ে যেতে হবে, original plus xerox copy. Okay, দেখো এখানে তোমাদের ডেট বলা আছে, অ্যাপ্লাই কিন্তু এখানে বন্ধুরা চলছে, অনলাইনে কিন্তু অ্যাপ্লাই বন্ধুরা শুরু হয়েছে, চলছে। আর এখানে অনলাইনে অ্যাপ্লাই করতে গেলে এদের এই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো চলো আমরা এদের অফিসিয়াল সাইট ভিজিট করবো। তো দেখো আমরা ভিজিট করেছি ইন্ডিগোর অফিসিয়াল ওয়েবসাইট। এই অফিসিয়াল সাইটে তোমাদের কিন্তু আসতে হবে, তারপরে স্ক্রল ডাউন করতে হবে, একদম নিচের দিকে চলে যাবে, ঠিক আছে। এইভাবে স্ক্রল ডাউন করে একদম নিচের দিকে এইভাবে আসবে। এখানে দেখবে তোমরা এরকম একটি পজিশনের একটা কেরিয়ার অপশান রয়েছে, দেখো এর উপরে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করে নতুন একটি পেজ আবার আমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটি পেজ ওপেন হচ্ছে। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমাদের কোন রাজ্য থেকে দেখছো অথবা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই ডিস্ট্রিক্টের নাম বা রাজ্যের নাম কমেন্ট সেকশন অবশ্যই লিখে দাও। আর এখানে তোমাদের যোগ্যতাটা কি রয়েছে সেই যোগ্যতাটাও কিন্তু কমেন্ট সেকশন অবশ্যই তোমরা লিখে দেবে। ওকে, তো দেখো এর পরবর্তী পর্যায়ে দেখো এখানে এই যে ভিউ অল জবস যদি দেখতে চাও এখান থেকে তোমরা কিন্তু সমস্ত জবগুলো কিন্তু দেখে নিতে পারো, কোন কোন জবস বর্তমানে ট্রেন্ডিংয়ে রয়েছে, কোন কোন জব জবের ক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই এখানে করতে পারবে, সে সমস্তগুলো এখানে সমস্তটাই তোমরা কিন্তু পেয়ে যাবে। এখানে কিন্তু লোকেশন বেসিসে কিন্তু জবগুলো তোমরা কিন্তু সার্চ করে তোমরা দেখে নিতে পারবে। এবং পাশাপাশি দেখো এই মুহূর্তে রেজাল্ট দেখাচ্ছে চল্লিশটি। দেখো এখানে বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, ম্যানেজার পোস্ট রয়েছে, ঠিক আছে, বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে অফিসিয়ালি আপডেট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পোস্ট রয়েছে, সিনিয়র ম্যানেজার পোস্ট রয়েছে। এইভাবে বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে এই নিয়োগটা কিন্তু হচ্ছে, ঠিক আছে। দেখো এইভাবে কিন্তু তোমরা আরও জব আপডেট পেয়ে যাবে। এখানে দেখো এখানে এই যে পরপর এখানে দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে অথবা অ্যারো চিহ্ন রয়েছে, এখানে তোমরা কিন্তু ক্লিক করে পরপর দেখতে পাবে। আমি দুই নম্বরে চলে যাচ্ছি, দুই নম্বরটা দেখে নেবো। দুই নম্বরে আর কি আপডেট আসছে দেখো অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার থেকে শুরু করে দেখতে পাচ্ছ consultancy flight operation channel flight safety post রয়েছে, সিনিয়র এক্সিকিউটিভ রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার রয়েছে, এক্সিকিউটিভ ফিনান্স রয়েছে। এই সমস্ত নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু প্রতিনিয়ত কিন্তু জব আপডেট কিন্তু আসছে, এইভাবে কিন্তু জবগুলো সার্চ করে দেখে নিয়ে তোমরা কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। বিভিন্ন টাইপের পোস্ট দেখতে পাচ্ছ, এখানে বিভিন্ন টাইপের পোস্টও তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। এইভাবে দেখো, আরও যদি দেখতে চাও, ঠিক আছে, এখান থেকে তোমরা কিন্তু দেখে নিয়ে আবেদন করতে পারবে, ঠিক আছে। দেখো বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। তো এখানে কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এখানে আবেদন করতে পারছো এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো সেই বিষয়গুলো আমি পরপর দেখাবো। তো দেখো এখানে তোমাদের কিন্তু এই যে ক্যাবিন অ্যাটেন্ডেন্টস দেখতে পাচ্ছ, ক্যাবিন অ্যাটেন্ডেন্টস গ্রেড দেখতে পাচ্ছ, এই পোস্টে যদি আবেদন করো তো এর ডিটেলস সম্পর্কে যদি জানতে চাও সেক্ষেত্রে এখানে ক্লিক করে তোমরা কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে, এই ডিটেলসে। তো এই পোস্টে যদি আবেদন করতে চাও এর যোগ্যতা কি লাগবে, বয়স কি লাগবে, সেই বিষয়গুলো আমি দেখো এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি। জব ডেসক্রিপশন রয়েছে এখানে, দেখো বয়স তোমাদের কিন্তু আঠারো থেকে সাতাশের মধ্যে তোমাদের বয়স হতে হবে, টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা কিন্তু এই পোস্টে তোমরা আবেদন কিন্তু করতে পারবে। এবং অবশ্যই তোমাদের কিন্তু এখানে ইংলিশে কিন্তু ভালো কথা বলার দক্ষতা থাকতে হবে এবং হিন্দিতেও কিন্তু তোমাদের ভালো কথা বলার কিন্তু দক্ষতা থাকতে হবে। হাইট হতে হবে একশো পঞ্চান্ন সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট এখানে হতে হচ্ছে হাইট, ঠিক আছে। তো হাইট কিন্তু হাইটের সাথে কিন্তু ওয়েটটাও কিন্তু সামঞ্জস্যপূর্ণ তোমাদের কিন্তু এখানে হতে হবে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে ফাইনালি কিন্তু এখানে সিলেক্টেড সিলেক্ট কিন্তু তোমাদের এখানে হবে, ঠিক আছে। শুধু ইন্টারভিউ হবে, কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে নেই। দেখতে পাচ্ছ সমস্তটা কিন্তু দেখিয়ে দিলাম। এবার দেখো এখানে যদি অ্যাপ্লাই করতে চাও তো এখানে অ্যাপ্লাই নাও অপশান রয়েছে, এর উপরে ক্লিক করে তোমরা এদের অফিসিয়াল পেজে ভিজিট করবে, তারপরে কিন্তু অ্যাপ্লাই কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। তো বন্ধুরা এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এখনই বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম কমেন্ট সেকশনে মেনশন করবে এবং সাথে সাথে স্টেটের নাম এবং তোমাদের যোগ্যতা কী রয়েছে যে কোনো একটি তোমরা কমেন্ট সেকশনে এসে টাইপ করে দেবে, ঠিক আছে। তো দেখো পেজটি ওপেন হচ্ছে, একটু লোডিং হতে সময় নিচ্ছে। দেখো এই হচ্ছে অফিসিয়ালি পেজ ওপেন হয়েছে। তো এখানে আমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। তো যারা এখানে অলরেডি বন্ধুরা যাদের অ্যাকাউন্ট করা রয়েছে তাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছ ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু লগ ইন করে অ্যাপ্লাই করতে পারবে। এবং তারপরে দেখো যারা একদম ফ্রেশার ক্যান্ডিডেট, নতুন একদম প্রথমবার তোমরা এখানে অ্যাপ্লাই করতে চাইছো, অবশ্যই তোমাদের কিন্তু রেজিস্টার কিন্তু আগে প্রথম করে নিতে হবে। তো এর উপরে ক্লিক করতে হবে, ক্লিক করলে নতুন একটি পেজ আবার ওপেন হবে, তারপরে কিন্তু একটা ফর্ম পাওয়া যাবে, সেটা কিন্তু ফিল করতে হবে, ঠিক আছে। ফিল করে কমপ্লিট করে রাখতে হবে তোমাদেরকে। তো দেখো এখানে অফিসিয়ালি পেজটি ওপেন হোক, আমি তো তোমাদের সমস্তটাই আমি দেখাচ্ছি। তো এখানে কিন্তু বন্ধুরা আবার বলে রাখি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যোগ্যতার কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট তোমরা এখানে দেখতে পাবে। প্রতিনিয়ত কিন্তু জব আপডেট কিন্তু আসে প্রতিনিয়ত, তোমরা এদের অফিসিয়াল সাইটটি ভিজিট করবে, দেখতে পাবে, ঠিক আছে।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েট পাস যোগ্যতা আবেদন করতে পারবে আঠারো থেকে। বন্ধুরা এখানে কিন্তু ম্যাক্সিমাম বয়সের কোনো লিমিট কিন্তু নেই, তোমরা যে কোনো বয়সের প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। দেখো প্রথম তোমাদের ইমেলে অ্যাড্রেস এখানে মেনশন করতে হবে, রিটাইপ করতে হবে, পুনরায় আবার লিখে দিতে হবে। তারপর চুজ পাসওয়ার্ড, পাসওয়ার্ড এখানে কিন্তু একটা লিখে দিতে হবে, একটা ভালো পাসওয়ার্ড দিয়ে দেবে। তারপর রিটাইপ আবার পাসওয়ার্ড দিতে হবে, ফার্স্ট নেম লাস্ট নেম এটা বসিয়ে দেবে। তারপরে দেখো এখানে কান্ট্রি বা রিজন কোড সিলেক্ট করতে হবে, কান্ট্রি অথবা রিজন কোড। তো আমরা এখান থেকে ইন্ডিয়া অবশ্যই এখান থেকে করে দেবো, ঠিক আছে, ইন্ডিয়া। এ দেখো ইন্ডিয়া এখান থেকে আমরা সিলেক্ট করে দেবো, এই যে ইন্ডিয়া আমরা সিলেক্ট করে দিলাম। ফোন নাম্বার এই ঘরটায় বসিয়ে দেবে। তারপরে দেখো কান্ট্রি রিজন রেসিডেন্ট, ঠিক আছে, কোন জায়গার স্থায়ী বাসিন্দা সেটা এখান থেকে তোমরা কিন্তু সিলেক্ট করতে পারবে, সেটাও আমরা ইন্ডিয়া এখানে করে দেবো, ঠিক আছে, এখানে আমরা ইন্ডিয়া করে দিলাম। পরে দেখো এখানে বলা হচ্ছে make my profile visible to, আমার যে প্রোফাইলটা হচ্ছে সেটা কারা দেখতে হবে, তো সেই সেটা কিন্তু এখানে টিকমার্ক করে দিলে সেই জায়গার যে সমস্ত ডিপার্টমেন্টগুলো রয়েছে তারা কিন্তু এখানে দেখতে পাবে। তো এখানে বলেছে any company recruiter in my country অথবা রিজন অফ রেসিডেন্ট, যেখানে আমরা স্থায়ী বসবাস করি যে দেশে বা যে জায়গায় সেই জায়গার লোক দেখতে পাবে, বা ওয়ার্ল্ড ওয়াইড রয়েছে সারা বিশ্বের, তো যেটা খুশি সেটা অবশ্যই তোমরা সিলেক্ট করতে পারো। তো এই অপশানটি তোমরা সিলেক্ট করতে পারো, নিজের লোকেশনে আর নিজের দেশে তোমরা কিন্তু জব পোস্টিং কিন্তু পাবে বা জব আপডেটগুলো পাবে। নোটিফিকেশন যদি পেতে চাও এখানে ক্লিক করে দেবে, ঠিক আছে। তারপরে ক্লিক করার বসে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছ, ক্রিয়েট অ্যাকাউন্ট, এর উপর ক্লিক করলে তোমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এর পরবর্তী পর্যায়ে যখন তোমরা অ্যাপ্লাই করতে যাবে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া করতে হবে না, সরাসরি তোমরা এখানে লগ ইন করে অ্যাপ্লাই কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের প্রসেস। প্রতিনিয়ত কিন্তু জব আপডেট আসছে বন্ধুরা। তো এখানে তোমরা অবশ্যই আবেদন করতে যদি চাও অবশ্যই আবেদন করতে পারো, কেননা এখানে কিন্তু কোনো অসুবিধা নেই। এদের অফিসিয়াল সাইটের মাধ্যমে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, কোনো রকমের পয়সা করে কিন্তু এখানে প্রয়োজন হচ্ছে না, কোনো রকমের পয়সা কিন্তু লাগছে না আবেদন করার জন্য। প্রতিনিয়ত জব আপডেট আসছে। তো এখানে যদি আরও চাকরির অফিসিয়াল আপডেট যদি দেখতে চাও, পেতে চাও, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু সার্চ করে নিয়ে দেখে নিতে পারবে, ঠিক আছে। সার্চ অপশান রয়েছে, তোমাদের নিজেদের লোকেশন ওয়াইজ তোমরা কিন্তু এখানে সার্চ করে তোমরা দেখে নিতে পারবে। দেখো এখানে লোকেশন রয়েছে, এই লোকেশন বেসিসে তোমরা কিন্তু সার্চ করে তোমাদের নিজেদের লোকেশন যদি পেয়ে যাও সেখানে অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে কিন্তু তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট, অবশ্যই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লাই তোমরা কিন্তু কমপ্লিট করে দেবে, ঠিক আছে। কোনো রকমের রিটেন এক্সাম নেই, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা হচ্ছে। তো এই হচ্ছে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছা করো অবশ্যই কমেন্ট করবে, সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।